ভিউয়ার, দাঁত ফেলার পরে অনেকে ওষুধ খাওয়ার নিয়মাবলী ভুলে যান। ডক্টরের চেম্বার থেকে বাসায় যাইতে না যাইতে আপনি ডক্টরের ইনস্ট্রাকশন ভুলে গেছেন। দাঁত ফেলার পরে আপনি কোন ওষুধ কখন কিভাবে খাবেন সে বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি দাঁত ফেলার পর আপনার অবশ যখন কেটে যাবে তখন আপনার তীব্র ব্যথা শুরু হতে পারে। আপনার মেডিসিন নির্ভর করবে যে আপনার জটিলতার উপর নির্ভর করে, আপনার কাটা ছিঁড়ার উপর নির্ভর করে বা আপনার সেলাইয়ের উপর নির্ভর করে আপনি কেমন দাঁত ফেলছেন। হ্যাঁ, আমরা ছোট থাকতে যে দাঁত ফেলতাম টুস করে চলে আসছে, এরপর ব্যথা চলে গেছে। ওইরকম দাঁতে তো ব্যথার ওষুধ তো লাগে না বা আপনার অত মেডিসিনের প্রয়োজন হয় না, ঠিক আছে। আক্কেল দাঁত ফেলছেন বা জটিল কন্ডিশনের দাঁত ফেলছেন, মাড়ির দাঁত ফেলছেন, সেক্ষেত্রে এই ওষুধের ইনস্ট্রাকশন গুলো মানতে হয়। যদি আপনি জটিল ভাবে দাঁত ফেলেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রেসক্রিপশনে সাপোজিটরি দিবে, ব্যথার ওষুধ দিবে, গ্যাস্ট্রিকের ওষুধ দিবে, সাথে একটা অ্যান্টিবায়োটিক দিতে পারেন। হ্যাঁ, এখন আমরা কনফিউশনে থাকি যে সাপোজিটরি কতদিন ব্যবহার করব। সাপোজিটরি ব্যবহার করবেন যে যতক্ষণ পর্যন্ত আপনার তীব্র ব্যথা আছে ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে। সাপোজিটরি সাপোজিটরি আপনি ছয় ঘন্টা ব্যবধানে ব্যবহার করতে পারেন, ছয় ঘন্টা পর পর। প্রথমে একটা দিছেন, হ্যাঁ, অবশ কেটে যাওয়ার পর আপনি একটা সাপোজিটরি দিছেন, দেখতেছেন যে চার থেকে ছয় ঘন্টার মধ্যে আপনার ব্যথা একটু কমে আসছে, তখন আপনি ব্যথার ওষুধ শুরু করতে পারেন, ঠিক আছে। যদি তীব্র ব্যথা থেকে যায় সেক্ষেত্রে আপনি আরেকটা সাপোজিটরি দিতে পারেন, ঠিক আছে। একটা বা দুইটা সাপোজিটরি ব্যবহার করলে ব্যথা কমে আসে একটু। ব্যথা যদি একটু কমে আসে সেক্ষেত্রে আপনি ব্যথার ওষুধ খাবেন। ব্যথার ওষুধ কতদিন খাবেন? ব্যথার ওষুধ খাবেন যে যতক্ষণ আপনার ব্যথা আসে ততক্ষণ, ঠিক আছে। দিনে একটা বা দুইটা করে যতক্ষণ ব্যথা থাকবে ততক্ষণ থাকবে খাবেন তো, বা ততদিন খাবেন। ব্যথা না থাকলে ব্যথার ওষুধ খাওয়ার দরকার নাই। যদি ব্যথার ওষুধ খান, খালি পেটে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। গ্যাস্ট্রিকের ওষুধ না খাইলে অনেক সময় একটু শরীরে অস্বাভাবিক লাগে, তো সেক্ষেত্রে আপনি দুই দিন বা তিন দিন ব্যথার ওষুধ খান সকাল বিকাল করে, বা আপনার ব্যথার উপর নির্ভর করে আপনি ব্যথার ওষুধ খাবেন, খালি পেটে গ্যাস্ট্রিক ওষুধ খাবেন। সাধারণত তিন দিনের ভিতর ব্যথা কন্ট্রোলে চলে আসে বা কমে যায়। এরপর হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। যদি আপনাকে প্রেসক্রিপশন অ্যান্টিবায়োটিক লিখে দেয়, সেটা আপনি ওই যে যখন থেকে আপনি সাপোজিটরি দেওয়া শুরু করবেন আপনি তখন থেকে চাইলে অ্যান্টিবায়োটিকটা শুরু করে দিতে পারেন। দিনে তিনটা বা চারটা করে ডক্টর যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দিছে বা প্রেসক্রিপশনে লিখে দিছে সেভাবে আপনি পাঁচ দিন বা সাত দিন অ্যান্টিবায়োটিকটা শেষ করে দিবেন, ঠিক আছে। তাহলে অ্যান্টিবায়োটিকের বিষয়টা গেল। দাঁত ফেলার পর কিছু করণীয় আছে, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাইছি। করণীয় হচ্ছে আপনি দাঁত ফেলার পর একটা কটন দিবে, ঘন্টা খানিক টর্চ চেপে ধরবেন, কামড় দিয়ে রাখবেন, এরপর একটু বরফের সেক দিবেন বা একটা আইসক্রিম খাবেন, ঠিক আছে। চব্বিশ ঘন্টার ভিতর অতি গরম খাবার খাবেন না, তরল তরল নরম খাবার খাবেন, ঠিক আছে। একটু নির্বিচ্ছিন্ন ভাবে রাখবেন যেন রক্ত জমাট ছুটে না যায়। ঘন ঘন কুলি করবেন না বা তুতু ফেলবেন না, যেন ব্লাড আসতেছে এটা যেন মনে না হয়, ঠিক আছে। চব্বিশ ঘন্টা একটু নির্বিচ্ছিন্ন ভাবে রাখবেন, তরল নরম খাবার খাবেন, চা কফি খাবেন না, গরম খানা খাবেন না, যদি প্রয়োজন হয় একটু রেস্টে থাকবেন। চব্বিশ ঘন্টা পরে গিয়ে আপনি গরম লবণ পানি দিয়ে কুলি করতে পারেন, ঠিক আছে। একটু গরম লবণ পানি দিয়ে কুলি করবেন, দিনে দুইবার বা তিনবার করে মেডিসিন গুলা শেষ করবেন।
ঠিক আছে? একটু স্বাভাবিক খাওয়া দাওয়া করতে পারবেন, ওইদিকে একটু কম খাবেন আর কি, বা কুলি টুলি একটু কম করবেন বা একটু নিয়মিত ভাবে রাখবেন। তবে চব্বিশ ঘন্টা পর যেটা গিয়ে আপনি করতে পারেন সেটা হচ্ছে গরম লবণ পানি দিয়ে একটু কুলি করে আপনি ওইটাকে জীবাণুনাশক বা জীবাণুমুক্ত করতে পারেন, রাখতে পারেন। এই হচ্ছে দাঁত ফেলার পরে প্রাইমারি যে ইনস্ট্রাকশন বা করণীয়। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।